এই সময় আমার ইনসাল্ট করছো। অনেক শান্তি।
অনেক ভালো লাগছে।
একলা তোমার একলা আমারও। আচ্ছা দুজন মাকে ডাক দিলে তাকাইবো আর
আমাদের দাদা এক সাইডে শালি আর এক সাইডে বউ নিয়ে ঘুরছে। এই যে মন্দির।
এই সময় আমার ইনসাল্ট করছো।
কইছে কি সুন্দর সুন্দর মায়া ফায়া পড়ালেখা করে, এটা কি জ্বালা।
আসো আসো মন্দিরে যাই।
মানুষ পড়লে ভালো। তুমি তো
এইটা হচ্ছে কুমিল্লার ঈশ্বর পাঠশালা না? এটা 1917 সালে।
তো দিনের বেলা ঘুরতে পারলা না, রাত্রের বেলা কিসের ঘোরাঘুরি? হ্যাঁ,
এখানে না একটু আছে শিপা কামধনু গাই না, কামধনু গাই আছে এখানে, কামধনু গাই। এটা হচ্ছে বাবা লোকনাথের মন্দির।
আসলে মন্দিরটা অনেক বড়,
সাদা
আশপাশটা অনেক বড়। আইসা তো আরো বেশি ভালো লাগতেছে, অনেক ভালো লাগতেছে।
তুমি করবা?
কেমন লাগতেছে এখানে?
অনেক শান্তি।
অনেক ভালো লাগছে।
মানে তোমরা তো আগেও আসছো, আমরা তো নতুন।
আমরা অনেকবার আসছি এখানে, অনেক ভালো।
এখানে কি এরকমই খালি থাকে নাকি?
না,
না, অনেক
আমি অনেকবার
এখানে তো মানে
মানুষ।
আসছি,
জায়গাই পাওয়া যায় না।
শুক্রবারে আসলে তো এখানে বসার জায়গাই পাওয়া যায় না। আজকে তো
আমি অনেকবার আসছি এখানে, আমি কিন্তু এখন প্রথম আসিনি। আমি অনেক।
জয় শ্রী কেদার।
এদিকে যাও।
মহাদেব আমার, আমার একলা, তোমার একলা, আমারও। আচ্ছা দুজন।
মহাদেবের কনফিউশন।
কোন দিকে চাইব?
মহাদেব কই কাটা সুন্দর বেশি।
এটা হচ্ছে লেডিস হোস্টেল, মানে এই যে হাই স্কুল, এটা হাই,
মন্দিরের ওইটা জয় শ্রীরাম।
এটা হাই
রামের মুখ
অন বন
জানি না,
জানলা খোলা দেয় সব। আমি তাড়াতাড়ি বেরো, কিতা লাগছে
রে মগো ইয়া জামরা ধর্মসাগর পার
খিদা লাগছে, আমারও খিদা লাগছে প্রচুর।
না খায়া।
6:20 বাজে।
এখানে নাকি আজকে অনুকূল চন্দ্রের জন্মদিনের জন্য সবাই মানে ছাত্ররা মোমবাতি দিচ্ছে,
ও ও
ও আচ্ছা আচ্ছা, এইখানে কি?
আমি যখন গেছিলাম তখন টিনের করা ছিল।
এখানে হচ্ছে কামধেনু গাই, কামধেনু গাই, কামধেনু গাই এখানে। আমিও জানি না,
হরে কৃষ্ণ।
এটা তো লাগানো।
মা কে ডাক দিলে, মা কে ডাক দিলে তাকাইবো আর খাবার চাইবো, ফল চাইবো।
মা
দেখেন বিচারে, এই যে বিচারতেছে, ওই যে ওই দিক দিয়ে হা করতেছে জানালা দিয়ে, দেখছেন?
মা মা
ওই জানালা দিয়ে হা করতেছে, মা ডাক দেওয়াতে মনে করতেছে ফল দিব,
মানে এমনি আছে আর কি, খানা দানা সব এনে,
মা,
তালা দেওয়া তো মনে হয়।
ওই জানালা দিয়ে হা করতেছে, তালা দেওয়া থাকে।
মানে ওনার
মানে এমনিতে মানে মোটামুটি
উনি হচ্ছে দুই বেলাই মনে হয় ধূপ দেয় সম্ভবত।
ওইটা প্রভুর কাজেই লাগে, তাই না?
হ্যাঁ, ভগবানের কাজে লাগে বাবা লোকনাথের।
মানে হ্যাঁ মানে এমনি হ্যাঁ হ্যাঁ না না হ্যাঁ কলেজে হ্যাঁ এই স্কুলে
কত বয়স হয়েছে?
হ্যাঁ
জানি না তো।
আরে দেখছেন এই রামচন্দ্র
কত অদ্ভুত, তাই না?
খেয়াল করেন। এই যে আমাদের দাদা এক সাইডে শালি আরেক সাইডে বউ নিয়ে ঘুরছে। এই যে মন্দির, এখন আমি চলে যাব এখান থেকে।
এখান থেকে কই যাবা জামাই?
আমরা এখন রাজগঞ্জে যাব, তাই না?
রাজগঞ্জ।
হোটেলে হালিম খেতে।
হালিম, হালিম খাইবা?
হ্যাঁ।